গ্রামে কিভাবে কুমড়ো বড়ি দেয় আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকবেন। আজকের ভিডিওটা হবে একদম গ্রামীণ পরিবেশে, কোনো এডিট নাই, কোনো কাটসাট কিছুই নেই। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখিয়ে দেব গ্রামের মহিলারা কিভাবে এই কুমড়ো বড়িটা দিয়ে দেয়। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে গ্রামীণভাবে কুমড়ো বড়ি তৈরি করা হয়। এখানে বড় একটা কুমড়ো গ্রেট করে নেওয়া হয়েছে গ্রেটার দিয়ে, আর সেই কুমড়োটাই এখানে ধোয়ার প্রস্তুতি চলছে। পাতলা একটা ওড়নায়, মানে সুতি কাপড়ের যে কোনো একটা ওড়নায় এভাবে নিয়ে ভালো করে অনেকবার ধুয়ে দিতে হবে, যাতে করে ভেতরে যে টক ভাবটা থাকে সেটা একবারে কুমড়ো থেকে বের হয়ে যায়।
সেই টক
যখন একেবারে পানসে হয়ে যাবে কুমড়োটা, তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। মানে একটু ভেতরে কুমড়োর কোনো গন্ধ, স্বাদ, গন্ধ, টক কিচ্ছু থাকা যাবে না, এমন করে কুমড়োটা ধুয়ে নিতে হবে। যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছে তাই কুমড়োটা একটু বড় বড় হয়েছে, এগুলোকে পরে আমি আবার ব্লেন্ডার করে নেব। এই যে একটা ব্লেন্ডার জারে কুমড়ো আর নিয়ে নেওয়া হয়েছে পাঁচফোড়ন আর কালো জিরে। এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী, মানে যে যতটুকু বানাবেন সে ততটুকু এভাবে নিয়ে নেবেন। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো আছে, আর বড় সাইজের একটা কুমড়ো আছে, আর ডাল আছে চার কেজি। এই ডালটা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আর এটা কিন্তু ডালের কুমড়ো, মানে মানে ডাল কেনা, একেবারে কালাই কিনা না, ডাল কিনা। তো ব্লেন্ডার করে নিয়েছি, আর যেহেতু কালো জিরেও ছিল তাই একটু কালো হয়েছে। তারপর এখন সমস্ত কিছু এখন আমি মাখিয়ে নেব। মশলাপাতি দিয়ে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা আমি এখন মেখে নেব, যাতে করে সমস্ত কুমড়োর সাথে এই মশলাগুলো মিশে যায়।
বন্ধ করবো নাকি?
আর এই মশলাগুলো না দিলেও হয়, কিন্তু দিলে অনেকটা সেন্ট হয় আর খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কালো জিরেটা স্কিপ করতে পারেন, শুধু পাঁচফোড়ন দিয়েও করতে পারেন। তো মেশানোর পরে এই যে সবাই মিলে বসে পড়েছে এটা বানা মানে ফেনাইতে আর কি।
ও তো বানাই দুটো কাটাইছে, একটা দিকে হাতে নিয়ে গেলাম।
এই যে বাটিতে বাটিতে মা গামলায় গামলায় করে সব কিছুতেই কয়েকজন মিলে বসে পড়েছে, সবাই একটু একটু করে নিয়ে এভাবে ফেনাতে হবে।
ওই তো ওখানে তো কত বড় ডিশ হয়েছে। তাকেন
যখন দেখবেন ফেনাতে ফেনাতে এটা সম্পূর্ণ সাদা হয়ে গেছে, আর যতটুকু নেবেন ততটুকু তার চেয়ে ডাবল হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা ফেনানো হয়ে গেছে।
কাছে কি বেটা
আর ফেনানোর প্রথম দিকে কিন্তু ডালটা অনেক ভারী থাকে, ফেনাতে ফেনাতে অনেক পাতলা হয়ে যায়।
না না এটা না তো একবারে
আর ফেনাতে ফেনাতে নিজেই বুঝতে পারবেন যে এটা ফেনানো হয়ে গেছে। আর যদি না বুঝতে পারেন তাহলে গামলার মধ্যে একটু পানি নিয়ে তার উপর একটু ডালের এই ব্যাটারটা দিয়ে দেখবেন যে যদি ভেসে থাকে তাহলে বুঝবেন যে এটা ফেনানো হয়ে গেছে।
খোলা পানি পারে না, ওই যে
আর যদি নিচে পড়ে যায়, মানে পানি নিচে পড়ে যায়, তাহলে বুঝবেন যে এটা ফেনানো হয়নি, আরও একটু ফেনাতে হবে।
যে সুখ লাগবা না নাও কবে পারে দেখ ওদানে ফাইনালি বাদ দিতে পারে আস্তে আস্তে একজন আসলে কাম করবো না তাড়াতাড়ি
অল্প একটু একটু করে পানি দিয়েই ডালটা ফেনাতে হবে, পানি না দিলে কিন্তু ডালটা ফেনানো একদমই হবে না।
ফেনানোর মাঝে মাঝে একটু একটু করে পানি নিয়ে এটাকে ফেনাতে হবে, বেশি পানিও নেওয়া যাবে না। যখন দেখবেন হাত ভারী হয়ে গেছে, আটকে গেছে, তখন হাতে সামান্য একটু পানি নিয়ে আবার ফেনাতে হবে। এভাবে ফেনাতে ফেনাতে দেখবেন একদম পাতলা হয়ে গেছে, তখনই এই যে এভাবে বড়িগুলো দিয়ে দিতে হবে। ফেনানোর পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে বড়িগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফেনানোটা বসে যাবে আর বড়ি সিদ্ধ হবে না। তো এইভাবে সমস্ত বড়িগুলো দিয়ে দিচ্ছে। আমার আজকের বড়িগুলো বসিয়ে দিয়েছে আমার চাচি। আমরা ফেনাই মানে সমস্ত আমরা তিন চারজন ফেনা ফেনাইয়ে দিয়েছিলাম, আর চাচি বড়িগুলো বসিয়ে দিয়েছে। চাচির বড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়, লম্বা লম্বা। তো এভাবে সব বড়িগুলো দিয়ে দিতে হবে। এই বড়ি শুকাতে তিন থেকে চার দিন টাইম লাগে। খুব ভালোভাবে এটা শুকাতে হয়, যেহেতু অনেক দিন সংরক্ষণ করে রাখা হয় বছর জুড়ে, তাই খুব ভালোভাবে শুকাতে হয়। এই যে এক রোদেই কিন্তু আমার বড়িগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি বিকেলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একদিন পরেই এই বড়িগুলো উঠিয়ে উল্টে পাল্টে দেওয়া যাবে। তো আমি পরের দিন সকালবেলা এইভাবে উল্টে উল্টে দিচ্ছিলাম। অনায়াসেই যে ওড়নাটাতে দিয়েছিলাম সেই ওড়না থেকে বড়িগুলো উঠে যাচ্ছিল, এভাবে উঠিয়ে দিয়েছি। তো দেখতেই পারলেন গ্রামে কিভাবে কুমড়ো বড়ি দেওয়া হয়।
একদিনের রোদে শুয়ে গেছে এক পাশ, আর আজকে এই পাশে হলে কালি হয়তো দিলে তিন দিনের রোদে শুয়ে যাবে।
বাজারের কুমড়ো বড়িতে অনেক আতপ চালের গুঁড়ি অথবা ময়দা ইত্যাদি ইত্যাদি মেশায়, সেগুলো খেতে একদমই ভালো লাগে না। তাই এভাবে।